এসসি কমিউনিটি মোদিজির উপর ভরসা করে, আমাদের উপর ভরসা করে। আমি নন্দীগ্রাম থেকে জিতেছি মুসলিম বুথের মোকাবিলায় এসসি বুথ থেকে। ওরা যদি সাতশোতে সাতশো ভোট মমতাকে দিয়েছে মুসলিম বুথে, আমি এস শিডিউল কাস্ট বুথে সাতশোতে ছশো নব্বইটা ভোট পেয়েছি। আমরা দায়বদ্ধ, আমাদের লোককে মারবেন? এদের ভগবানের চোখে দেখা হয় এসসি কমিউনিটির পিপুলদের। আপনি পাঁচটা গ্রামকে সাসপেন্ড করে রেখে দিয়েছেন ইন্টারনেট। আপনি ধারা একশো তেষট্টি আমরা জানতে চাইবো না? কোথায় জানতে চাইবো আমরা? লাইভ স্ট্রিমিং করেন না, কি বলছি কেন বলছি কেউ জানতে পারছে না। ক্যামেরা আগে ঢুকতো, বাইরে বের করে দিয়েছেন। রাস্তায় গিয়ে বলবো এখন আজকে নতুন দেখলাম কলকাতা পুলিশের মহিলা বাহিনী পাঠিয়ে দিচ্ছেন ধাক্কা মারার জন্য। এতগুলো গেট, ওই গেটটা বন্ধ করে রেখেছেন কেন? শুধু মুখ্যমন্ত্রী ঢুকবেন বলে নাকি? এখানে পনেরো মিনিট একটা বিক্ষোভ হয়, টেম্পোরারি বিক্ষোভ। সেই বিক্ষোভের সময় আপনার তো একটা দুটো তিনটে আরো গেট আছে, দিয়ে আপনি লোককে পাস করেন। নিশ্চয়ই অ্যাম্বুলেন্স থাকলে আমরা ছেড়ে দেবো, কেউ আহত হয়েছেন ওনাদের তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, that's another thing. এ কি অসভ্যতা!
আপনি তো বললেন পুলিশকে রিজেক্ট করেছেন, আপনি তো বললেন যে রিজেক্ট করেছে মানুষ পুলিশকে, বাইরে গেটে পুলিশকে লক্ষ্য করে,
বলছি আগামীকাল আপনারা যাবেন? আগামী
পুলিশকে
পুলিশকে লক্ষ্য করে আপনি যে বললেন না গেটে, you rejected people.
না না, আমি বলেছি we are law maker, আমরা আইন তৈরি করি।
বলছি আগামীকাল
আমরা বিধানসভাতে আমাদের অধিকার আছে বিক্ষোভ দেখানো। আমাদের S C S T people, Hindu community torture হলে তাদের পক্ষে বলার অধিকার আমাদের আছে। বিধানসভায় লাইভ হয় না, যাদেরকে আপনারা জিতিয়ে পাঠিয়েছেন তারা কি করছে জানাবো কি করে আমরা? আমাদের পারফরমেন্স আপনি রেকর্ডে নেই। মুখ্যমন্ত্রী যা খুশি বলবেন, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলবেন, সেটা রেকর্ডে যাবে। দোল পূর্ণিমায় তমলুকে, নন্দকুমারে, সাঁইথিয়াতে, কীর্ণাহারে হিন্দুদের উপরে আক্রমণ করবেন, সে কথা শঙ্কর ঘোষ বললেও রেকর্ডে যাবে না। এটা কার বিধানসভা? এই বিধানসভাটা কার? সংবিধানের দ্বারা চলে না এই বিধানসভাটা সারিয়া কানুনে চলে? এটা আমরা জানতে চাই।
দাদা কল।
যদি অমৃত মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ যেতে পারে, তাহলে দোল পূর্ণিমায় যে রক্তপাত হয়েছে সে কথা কেন রেকর্ডে যাবে না?
আপনারা আগামী
আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার জাগ্রত জনগণকে আমরা এটা জানাচ্ছি যে তাদের শান্তিপূর্ণভাবে দোল খেলারও কোনো সুযোগ নেই। এবং আমি বেরোনোর সময় গেটে আপনাদের বলে যাব, রামনবমী নিয়ে প্রত্যেকটা থানা থেকে রামনবমী কমিটিকে প্রফর্মা দিয়ে কি কি জানতে চাওয়া হচ্ছে। Very alarming, very alarming proforma দিয়ে আমাকে বাঁকুড়া সারেঙ্গা থেকে রাম নবমী উৎসব কমিটি পাঠিয়েছে, তাদের কাছে কি কি জানতে চাওয়া হচ্ছে সেই প্রফর্মাটা আমি বাইরে গিয়ে পড়ে দেবো। এবং এটা খুব alarming.
Are they trying to attempt to stop Ramnavami celebration this time?
They are trying to prevent in the name of law and order. They send a proforma to all Ram Navami Utsav Committee and directed them, please fill up the proforma and send it.